Keto green coffee, keto green coffee, keto green coffee. আরে ভাই, এই কিটো গ্রিন কফিটা কি, কেন খাবেন, কিভাবে খাবেন, দাম কত, কোথায় পাবেন, এগুলা নিয়ে এত বেশি প্রশ্ন। আজকে চলে আসলাম ফাইনালি এই প্রশ্নগুলোর অ্যান্সার দিতে। আজকে আপনাদের জানাতে যাচ্ছি কিটো গ্রিন কফিটার ব্যাপারে, যেটা এফেক্টিভ এবং ওয়েট লস বুস্টার। যাদের ওজন কিছুতেই কমছে না, মাস্ট বি এটা আপনারা ট্রাই করেন। এটার উপকারিতা হচ্ছে 5 থেকে 15 কেজি আপনাকে ওজন কমিয়ে দিবে। ভাই সিরিয়াসলি, একটা প্যাকেটের মধ্যে আপনার 5 থেকে 15 কেজি কমাতে পারবেন। খাবার নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে এবং আপনার স্কিনটাকে এবং আপনার বডিটাকে মেনটেন করবে, বডির বিভিন্ন অংশকে ফ্যাট মুক্ত করবে, তাছাড়া স্কিনটাকে এবং বডিটাকে অনেক বেশি আকর্ষণীয় করে তুলবে। এটা সবচেয়ে বড় একটা গুণ হচ্ছে ব্রেস্ট ফিডিং মা খেতে পারবেন। এক প্যাকেটে নিজের ওজন কমিয়ে দেহকে একদম সুন্দর করে ফেলতে পারবেন। ডায়াবেটিক্স হোক, হরমোনাল প্রবলেম, থাইরয়েডের প্রবলেম, কোলেস্টেরল রোগী যারাই আছেন না কেন সবাই এটা খেতে পারবেন একদমই চোখ বন্ধ করে। এটার কোনো সাইড এফেক্ট নেই এবং এটা কিন্তু একদমই সেফভাবে আপনারা খেতে পারবেন।